আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? রাতের আড্ডায় চলে আসলাম। যে যেখান থেকে দেখে থাকেন সকলে যুক্ত হয়ে যান প্রিয় সাবস্ক্রাইবার ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে। কে কোথা থেকে আসেন সকলে লাইভে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবার ভাই বোনেরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সাথে রাতের লাইভের আড্ডায় চলে আসলাম। আপনারা যে যেখান থেকে দেখে থাকেন সকলে যুক্ত হয়ে যান এবং লাইভে এসে যুক্ত হয়ে যান এবং আজকের লাইভে আড্ডা হবে, তাই আপনারা মিস না করে আপনারা যে যেখান থেকে দেখে থাকেন সকলে যুক্ত হয়ে যান প্লিজ। আসলে অনেকদিন যাবত মানে লাইভের মধ্যে আড্ডা দেওয়া হয় না, তার জন্য মানে নিজের একটা কেমন একলা একলা বোধ মনে হইতেছে, তার জন্য এই লাইভে আসা আর কি যায়। একটি লাইভ হলো একটি ইউটিউব চ্যানেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আছে ইউটিউব আইডি ব্যবহার করে, ইউটিউবে কাজ করে, কিন্তু তারা লাইভ করে না। আসলে লাইভ না করার দ্বারাতে অনেক ধরনের সমস্যার সাথে সম্মুখীন হতে হয়। সো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখে থাকেন সকলে লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভে নিচে দেখেন কমেন্ট বাটন আছে, আপনারা কমেন্টে যুক্ত হয়ে যান। উপরে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব বাটন রয়েছে, প্লিজ আপনার সুন্দর আঙ্গুলের ছোঁয়ায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং কে কে সাবস্ক্রাইব করছেন আমাকে কমেন্টের মাধ্যমে জানান, যাতে আপনার সাবস্ক্রাইব লাগে কিনা, আপনার সাপোর্ট লাগে কিনা আমাকে জানাবেন, যাতে আপনার সাথে আমিও যে আপনার কি কি ভিডিও আপলোড করেন আপনার চ্যানেলের সাথে আমি যাতে যুক্ত হতে পারি, আমাকে সুযোগ করে দিবেন প্লিজ।
আসলে আজকের মূলত লাইভে আসা আপনাদের সাথে কিছুক্ষণ কথাবার্তা বলবো এবং আপনাদের কাছ থেকে আমি কিছু মতামত নেব ভিডিও সম্পর্কে। সো আপনারা যে যেখান থেকে দেখে দেখবেন সকলে প্লিজ লাইভে যুক্ত হয়ে যাবেন এবং লাইভে যুক্ত হয়ে অবশ্যই কমেন্ট করবেন কেউ কোথায় থেকে দেখতেছেন। প্লিজ দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করেন। আর এখনো যারা আজকে নতুন ভিডিও দেখেন নাই প্লিজ আজকে নতুন ভিডিও দেখে নেবেন। আজকে নতুন ভিডিওটা খুবই একটা হেল্পফুল একটা ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওটি। হ্যাঁ, আমার কথাবার্তা কি সাউন্ড কি ক্লিয়ার হইতেছে কি না প্লিজ আমাকে কেউ জানান। কথাবার্তা সাউন্ড কি ক্লিয়ার হইতেছে কি না আপনারা আমাকে জানান। নাকি আমার লাইভে কি কোনো কমেন্টে কোনো সমস্যা হইতেছে কি না কিভাবে বুঝবো বলেন তো? আর এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে নেন, কেননা যাতে নতুন ভিডিও যাতে আপনাদের মিস না হয়। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার সাথে রয়েছেন এই মুহূর্তে আমার লাইভটা দেখতেছেন, অবশ্যই আমার লাইভের সাথে যুক্ত হয়ে যাবেন। আপনি কে কোথায় থেকে দেখতেছেন যদি আপনার সম্ভব হয় অবশ্যই আমাকে জানাবেন, যাতে আপনার সাথে আমি পরিচিত হয়ে নিতে পারি। তো আসলে কয়েকদিন যাবৎ আমি খুব একটু কাজে ব্যস্ত, তার জন্য আমি যাদেরকে সাবস্ক্রাইব করে রাখছি আপনাদেরকে আমি সাবস্ক্রাইব করে রাখছি, কিন্তু আমি না, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশ্যই আমি এখন থেকে সবার ভিডিওগুলোতে কমেন্ট করব এবং লাইক করব। কয়েকদিন একটু কাজে ব্যস্ত থাকার জন্য মনে আমি মনে কিছু নেবেন না আপনারা। সম্ভবত মনে আমার লাইফটা এখনো পুরোপুরি ভাবে কানেক্ট হয় নাই, কমেন্টের কোনো সমস্যা হয়েছে নিয়ে গেল না।
সো কে কোথা থেকে দেখতেছেন সবাই যুক্ত হয়ে যান প্লিজ, সকলে যুক্ত হয়ে যান। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাকে অনেকে কমেন্ট করে ফেলছেন। আসলে আমার মানে কমেন্টগুলো সবগুলো কমেন্ট এখানে শো করতেছে না, সম্ভবত মনে হয় যে মানে কোন সেটিংস এর কারণে সমস্যা হয়ে গেছে গা, আমি খুবই দুঃখিত। রুবেল এমডি রুবেল কমেন্ট করছে, আপনার পরিবারে কে কে আছে? জি আলহামদুলিল্লাহ, আমার পরিবারে আমার আব্বু আম্মু সকলে আছে। মাহাবীর মন্ডল হাই। আবার এমডি রুবেল কমেন্ট করছে সমস্যা নেই। জি তাই নাকি? লাইভে কোনো প্রকার কোনো সমস্যা নেই? আমার এদিক দিয়ে তো সমস্যা করতেছে, যেমন আমি লাইভটা করতেছি কিন্তু আমার এখানে কোনো প্রকার কোনো কমেন্ট শো করতেছে না, বুঝছেন? <laughs> কি যে করি, আর হঠাৎ করে মনে হইলে যে কেউ অন্য একটা মোবাইল দিয়ে দিই তো কি অবস্থা হয়, আসলে <laughs> কমেন্টগুলো শো করতেছে না। রুবেল ভাই কমেন্ট করছে, জানেন জেমিনি দিয়ে আমি অনেকগুলো ছবি তৈরি করেছি। তাই নাকি রুবেল ভাই? আপনি জেমিনি দিয়ে অনেকগুলো ছবি তৈরি করছেন? যাই হোক, অনেকগুলো ছবি তৈরি করছেন। রুবেল ভাই আবার কমেন্ট করছে, ইউটিউবে আমার ভিডিও আপনার সামনে আসে। রুবেল ভাই আমি তো আপনার কমেন্ট পাই নাই ভাই, আমার কোনো একটা ভিডিওতে, যাতে আপনার কমেন্টটা ধরে আপনার ইউটিউব চ্যানেলে আমি চলে যেতে পারি। রুবেল ভাই, সো আজকে যে নতুন ভিডিও আপলোড হয়েছে অথবা পুরনো ভিডিও, যে কোনো একটা ভিডিওতে আপনি দু একটা কমেন্ট করেন, যাতে আপনার চ্যানেলটা আপনার নামটা ধরে কমেন্টটা ধরে আপনার চ্যানেলে আমি চলে যেতে পারি, আপনাকে আমি সাবস্ক্রাইব করতে পারি। আসলে রুবেল ভাই আপনাকে এখন আমার সাবস্ক্রাইব করা হয়নি, তার জন্য আমি আপনাকে পাইতাছি না, বুঝছেন? তো আপনারা যারা আছেন দ্রুত সকলে কমেন্ট করেন। রুবেল ভাই যদি আমি চ্যানেলে যাই, রুবেল ভাই এন থেকে যাইতে পারতাছি না, কারণ অন্য একটা মোবাইল দিয়ে দেখতেছি একই হটস্পটের মাধ্যমে, বুঝছেন? এমন একটা ঝামেলার মধ্যে আছি, অনেকক্ষণ ধরে লাইভ করতেছি, একটা কমেন্টও শো হইতেছে না, বুঝছেন? কেমন লাগে বলেন তো? এমন আমি অন্য একটা মোবাইল দিয়ে চেক করে দিই, বা আপনারা দেখা যায় আমাকে 10-15টা কমেন্ট করে ফেলছেন। আসলে আসলে বুঝতেছি না যে আপনারা আমার কি মনে করতেছেন। যাই হোক, সবাই একটু দ্রুত কমেন্ট করি, হাত চালিয়ে একটু দ্রুত কমেন্ট করি, কেননা আর রুবেল ভাই আপনি এখনই আমার একটা ভিডিওতে কমেন্ট করেন, যাতে আপনার আমি এখনই আপনার চ্যানেলটা যে আমি লাইভ থাকাকালীন, লাইভে থাকাকালীন আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দিতে পারি, কেমন?
আমি চেক করতেছি রুবেল ভাই এখন কি আপনি কমেন্ট করছেন কিনা। রুবেল ভাই আপনি এখনো কমেন্ট করেন নাই। আর যারা এখনো আপনারা আমার কাছ থেকে সাবস্ক্রাইবার পান নাই, প্লিজ দ্রুত আপনারা আমার একটা ভিডিওতে কমেন্ট করেন, যাতে আপনাদেরকে আমি সাবস্ক্রাইব করতে পারি। আসলে আমি আপনারা যে কমেন্টগুলো করতেছেন সে একটা কমেন্টও আমার সামনে শো হয় নাই, বুঝতে পারতেছি না কিসের জন্য এরকমটা হয়েছে। আমি আসলে খুবই দুঃখিত। রুবেল ভাই কমেন্ট করছে। আসলে যখন যারা কমেন্ট করে তারা যদি সাথে সাথে উত্তর না পায়, জানি খারাপ লাগে, আমার নিজেরও খারাপ লাগে, তাদেরও খারাপ লাগে। ফোনে 15% চার্জ আছে, তাই নাকি রুবেল ভাই? আপনার ফোনে 15% চার্জ আছে? কমেন্টগুলো কি বন্ধ করা আছে নাকি? কমেন্টগুলো শুরু হইতেছে না, কারণ কি? আসলে অনেকদিন পর লাইভে আসা তো, এর জন্য মানে কোনো প্রকার কোনো সমস্যা করতেছে না। আসলে যে আপনারা কমেন্টগুলো করছেন বুঝছেন, যে আমার যে মোবাইলটা সমস্যা দিতেছিল বুঝছেন, তার জন্য মানে যে কমেন্টগুলো আসতেছে না, হঠাৎ করে এরকম অবস্থা হয়ে গেছে গা। কমেন্টগুলো আসতেছে না, আপনারা দ্রুত কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন আপনারা। সম্ভবত মনে হয় আজকে লাইভটা একটু সমস্যা হয়ে গেছে গা, তার জন্য মানে কমেন্টগুলো শো করতেছে না। আসলে কিসের জন্য হইতেছে এটা অবশ্যই অ্যানালাইসিস করা প্রয়োজন। অবশ্যই আমি লাইভটা শেষ করে অ্যানালাইসিস করে নেব। This is article COVID health community guidelines text.
এত নিয়ম চলে এসেছে ইউটিউবের মধ্যে যে মানে বলার বাইরে, যে লাইফটাই সমস্যা হয়ে গেছে। আসলে আজকে লাইফের সমস্যা, কেননা লাইফের মধ্যে কমেন্ট মানে শো করতেছে না। এটা মানে হঠাৎ করে এই সমস্যাটা হয়ে থেকে থাকে কিসের জন্য হয় অবশ্যই এটা অ্যানালাইসিস। কেমনটা লাগে যদি এই ধরনের সমস্যার সাথে সম্মুখীন হওয়ার লাগে লাইভ চালু করার পরে পরে কেমনটা লাগে বলেন? 3 অক্টোবর 346, 340। আচ্ছা। আসলে আজকে লাইভের সমস্যার কারণে লাইভটা আর করা যাইতেছে না, আমি খুবই দুঃখিত। আমি এখন লাইভ থেকে বের হয়ে যেতেছি।